আমরা বিজেপিকে টাইট দিতে গেলে পলিটিক্যাল ফাইট আমরাই করতে পারবো, অন্য কেউ করতে পারবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব‍্যানার্জি পরিষ্কার জানিয়ে দিলেন, বিজেপির সাথে যদি লড়াই করার মতো কেউ থাকে তাহলে তৃণমূল কংগ্রেস। একমাত্র মমতা ব‍্যানার্জি পারে বিজেপিকে হারাতে। বিজেপি তথা কেন্দ্র সরকারকে চরম হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মরে যাইনি।
কেন্দ্র সরকারকে সময়সীমা বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। তিনি জানালেন, দাবি আদায় না হলে তিনি ধর্নায় বসছেন এবং সকল বঞ্চিতদের ধর্নামঞ্চে আসার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী।
100 দিনের টাকা বন্ধ, 7,000 লোক কোটি টাকা বাকি আছে যারা 100 দিনের কাজ করেছেন। আমি 1 তারিখ পর্যন্ত টাইম দিয়েছি।
पूरा बंगाल आज सवाल कर रहा है।
আমি একটা ধর্ণা করছি 2 তারিখ থেকে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির নিচে, আপনারা সবাই এসে ওখানে জড়ো হন।
মুখ্যমন্ত্রী জেলার নেতা নেত্রীদের নিজের পকেটের টাকা খরচা করে বঞ্চিতদের ধর্নামঞ্চে নিয়ে যাওয়ার অনুরোধ করলেন। তিনি চান না বঞ্চিতরা চাঁদার পয়সায় ধর্নামঞ্চে আসুক।
আমাদের যারা ব্লকে মিউনিসিপ্যালিটি আছে, এমএলএরা আছেন, এমপিরা আছেন, তাদের নিয়ে যাবেন, তাদের নিয়ে আসবেন। এইটুকু খরচা যাতায়াতে নয় নিজের পকেট থেকে করলেন, এক মাসের মাইনে তাদের জন্য নয় খরচা করলেন, এর জন্য চাঁদা তোলবার প্রয়োজন নেই।
100 দিনের টাকা চাই কি চাই না? নিজের অধিকার বুঝে নেবেন হ্যাঁ কি না? বাড়ির টাকা চাই কি না?
আমি দেখছি কত ধানে কত চাল। এবং বিজেপির সাথে আমাদের যে লড়াই চলবে, আমরা একাই লড়বো। বিজেপিকে কেউ যদি ভারতবর্ষে পরাস্ত করতে পারে, সেটা তৃণমূল কংগ্রেস করতে পারে, আর কেউ করতে পারে না।
আমরা কেন্দ্রর দয়ায় বেঁচে নেই।